তিনি হচ্ছেন সচ্চিদানন্দ। আমরা হচ্ছি রক্ত মাংস হাড় নয়। সেজন্য আমরা আমাদের দেহ ভাঙলে কি কি পাবো? আমাদের দেহ ভাঙলে আমাদের তিনটে বস্তু পাবো। কি কি? আমাদের দেহকে যদি ভাঙা যায় কি কি পাবো? তিনটে বস্তু পাবো। কি কি? রক্ত, মাংস আর কয়েক টুকরো হাড়, তাই না? এই যে দেহটা, এই দেহটা যদি এখনই প্রাণবায়ু ত্যাগ করে, তাহলে সেই প্রাণবায়ুটা যখন দেহ থেকে চলে যাবে, তখন সেই প্রাণবায়ুটা দেহ থেকে চলে যাবার পর এই দেহটা দেখবেন কবরে দিলে পোকায় খাবে, আগুনে দিলে এক মুষ্টি ছাই হবে, অস্থিটা জলে প্রদান করতে হবে। আর যদি কোথাও ভাগাড়ে ফেলে রেখে দেওয়া যায়, তাহলে দেখবেন শিয়াল কুকুরে খেয়ে সেটা বিষ্ঠায় পরিণত হয়েছে। সেই জন্য এই ভাগবতীয় কথা, হরি কথা শ্রবণ করতে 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 আমাদের সত্তা যখন সত্তায় পরিণত হবে, সেজন্য ভাগবত শ্লোকে কি বলছেন? সর্বপ্রথম শ্লোকে বলে সচ্চিদানন্দ রূপায়। এই সচ্চিদানন্দের তিনটি রূপ। তাহলে আমাদের যে জীবাত্মা, আমাদের জীবাত্মার কাজ কি? পরমাত্মার সঙ্গে মিলন হওয়া, তাই না? এই যে সংকীর্তন যজ্ঞ, এই সংকীর্তন যজ্ঞ কি? সংকীর্তন যজ্ঞ শুধু দিলেই হবে না, সংকীর্তন যজ্ঞকে বুঝতে হবে। মায়েরা আস্তে কথা বলবেন। তো সেই জন্য সেই সংকীর্তন যজ্ঞে তাহলে ভগবান হচ্ছেন মায়ার অধীশ্বর, তাই তো? ভগবান মায়ার অধীশ্বর মানে মায়ার ঈশ্বর, আমরা মায়ার অধীন। এক্ষুনি আমাদের বাড়িতে কিছু একটা হোক, দেখবেন পাঠে বসার মন থাকবে, ছুটে চলে যাবেন। কেন? মায়া আছে তাই। আর ভগবান হচ্ছেন মায়ার অধীশ্বর, সেজন্য তিনি মায়ারও ঈশ্বর, তাই না? আমরা মায়ার অধীন, আর ভগবান হচ্ছেন মায়াধীশ, আর আমরা হচ্ছি মায়ার অধীন। সেজন্য শ্রীমদ্ ভাগবতে বলছেন, তারপরে শ্লোকে কি বলছেন? যৎফলাগণস্তে তপসা নায়োগেন সমাধি যৎফলাং লভ্যায়ত কলকেশব কীর্তন কলকেশব কীর্তন। কলিযুগে ধ্যান লাগে না, তপস্যা লাগে না, একমাত্র কলিযুগে দরকার হয় কি? কেশবের কীর্তন, হরিনাম সংকীর্তন। এনেছেন কে? কে এনেছেন? বলি অনার্পিত চরণী চির করুণায় অবতীর্ণ কল সমর্পয়ত উন্নত উজ্জ্বল রস সভক্তি শ্রীয়ম হরি পুরত সুন্দর দুতেই কদম্ব সন্দে প্রীত সদা হৃদয় কন্দরে স্ফুরত শ্রী শচীনন্দন। একমাত্র যা চিরাচরিত কালেও কেউ অর্পণ করে নাই, কোন যুগে ভগবান অর্পণ করেন নাই, বোঝা যাচ্ছে? সেই চিরাচরিত রস একমাত্র কলি যুগে প্রদান করেছেন কে? কে নিয়ে এসেছেন কলিযুগে? এই যে ও দিদি, বেগুনি দিদি, এই হচ্ছে গ্রামের লোকের স্বভাব। আপনাদেরকে কোনায় তাকানোর কিসের দরকার আছে এত? আপনি এসছেন তো ভাগবতে, তাই না? পাঁচালির সময় বয়স হচ্ছে, সাধন করুন, দেহটাকে ভজনের দিকে পাঠান। হুম, এই পরনিন্দা পরচর্চার তাকানো এগুলোকে বন্ধ করুন, দেহটা পবিত্র হবে। গঙ্গার পাশে বাস করেন, পবিত্র গঙ্গা পাশে, তপ তপ নিকটে যস্য নিবাস তস্য নিবাস বৈকুণ্ঠ নিবাস। ভাগ্য করে গঙ্গার তীরে এসে জন্মগ্রহণ করেছেন, না হলে কোথা থেকে বিয়ে হয়েছে গঙ্গার পাড়ে এসে বাস করছে। আর সেই গঙ্গার তীরে এসে বাস করে হরি কথা কৃষ্ণ কথার মধ্যে যদি মতি না থাকে তাহলে ভাই নরক তো বাস করতেই হবে। এই স্বভাব তামগুণ, এটাকে বলা হয় তামসিক স্বভাব। বন্ধ করে দেবেন, সবার জন্য বলছি। নেটওয়ার্ক রাখবেন ভাগবতে, যে আমি এসেছি আঁচল পেতে ভিক্ষা নেবার জন্য, হরি কথা কৃষ্ণ কথাকে শ্রবণ করবার জন্য যখন আমি এসেছি, আমি কুড়িয়ে নিতে এসেছি, কুড়িয়ে, এক বিন্দু যেন কোথাও আমার মিস্টেক না হয়ে যায়। আমি সমস্তটাকে কুড়িয়ে আঁচল ভর্তি করে আমি নিয়ে যেন যেতে পারি। কবেকার জন্য লাগবে? একটু সাইড দিয়ে দিন, রাস্তা ছেড়ে দিন, ওদিকে কিছু পেতে দিন তো দাদা, একটুখানি আপনি চেয়ারগুলো একটু সরিয়ে দিন, একটু পিছিয়ে বসুন, ওখানে কিছু পেতে দিন, কেননা ভক্তরা আসবে, কেউ একটু কিছু ওখানে পেতে দিন, ভক্তরা আসলে এরপরে বসার জায়গা থাকবে না। চেয়ার সব পিছিয়ে দিন, সামনেটা কিছু পেতে দিন, ওখানে একটা চট পেতে দিন, রাস্তাটা যাতায়াতের রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য কবে কাজে লাগবে এই হরি কথা কৃষ্ণ কথা? এখন মনে হচ্ছে আমার বয়স ঠিক আছে, অনেক চলাফেরা করতে পারছি, কি আনন্দ, তাই না? যেদিন দেহটা পড়ে যাবে সেদিন বুঝতে পারবেন এই দেহর কত দাম। সংসারে যেদিন কিচ্ছু করতে পারবেন না, এখন জোরে জোরে কথা বেরোচ্ছে, গলার আওয়াজ কি ঘরের ভেতরে সব আওয়াজ বেরিয়ে যাবে। যেদিন দেহতে আর কুলাবে না, গলায় আর আওয়াজ বেরোবে না, একটা অঙ্গ পড়ে গেছে বয়সের চাপে, স্ট্রোক, ঘরের কোনায় একটা জায়গায় ঠেসে দেবে। তখন কত কষ্ট করে দোতলাটা বানিয়েছিল আর কত কষ্ট করে জমি জায়গাগুলো করে গিয়েছিল, কারোর মাথায় থাকবে না। ওগুলো মনে করবে তারা সন্তানেরা যেগুলো সব আমাদের, বাবা যে কষ্ট করে করেছিলেন বাবা মা, সেটা আর কেউ মনে রাখবে না। সেজন্য কিসের মায়া, কাদের জন্য করছি, কি করছি? আসল করাটা হচ্ছে পরমার্থ রোজগার করো। জাগতিক অর্থ বেশি রোজগারের দরকার নাই, যা আছে চলে যাবে। সারা জীবন ভগবানের নাম করে দুমুঠো অন্ন যেন প্রসাদ রূপে আমি একটু প্রসাদ পেয়ে জীবন অতিবাহিত করতে পারি। হা গৌর প্রাণ গৌর বলে নিতাই গৌর, হা গৌর প্রাণ গৌর বলে যেন জীবনটাকে অতিবাহিত করতে পারি, আর কিচ্ছু দরকার নেই। তার নাম বৈষ্ণব। যতক্ষণ বোঝাচ্ছিলেন না বৈষ্ণব কাকে বলেন, বৈষ্ণব এত সস্তা জিনিস নয়, সমালোচনা করতে নাই। কে বাবাজি বৈষ্ণব, কে ব্রহ্মচারী, এত সস্তা না। কলিযুগে কিচ্ছু দরকার নাই। কলিযুগে বলেছেন একমাত্র ধ্যান তপস্যা নাই। কলিযুগে সমাধিস্থ নাই, কলিযুগে তপস্যার প্রয়োজন নাই, কলিযুগে একমাত্র হচ্ছে হরিনাম সংকীর্তন। কে বলেছে ব্রহ্মচারী হতে পারে? কলিযুগে ব্রহ্মচারীর কিসে কিভাবে হয়? ব্রহ্মচারী কারা? বলে অক্রোধনায় শৌচাপরঃ সততম ব্রহ্মচারিণং অদুষ্ট ভাষিণাং সন্ত মা সন্ত পরনিন্দকা। একটু চন্দন বেটে লাগিয়ে নিতে বলো, মাটিতে রেখো না, মালা কখনো মাটিতে রাখবে না এইভাবে, একটু চন্দন লাগাতে বলো। তো সেই জন্য নতুন চন্দন ব্যবহার করাটা, কপালে যেটা দিয়েছিলেন ওটা দেবেন না। একমাত্র বলছেন অক্রোধনয়ম, কথার অর্থ কি বুঝে নিন ভালো করে, কেউ অন্যমনস্ক হবেন না। অক্রোধনয়ম মানে ক্রোধবিহীন থাকতে হবে, তাই না? শৌচ পরাহা, শুদ্ধতা রাখতে হবে, কোথায়? চিত্তে। তবে তো ভগবানকে ভজন করতে পারবেন, তাই না? চিত্ত যদি শুদ্ধ না হয় ভগবানকে কি ভজন করা যাবে? শৌচ পরাহা মানে শুদ্ধতা, চিত্তের শুদ্ধতা। সৎ চিত আনন্দময়। সৎ কথার অর্থ হচ্ছে সত্তা, চিত কথার অর্থ হচ্ছে চৈতন্য, আনন্দ কথার অর্থ হচ্ছে নির্মল সুখ। তাহলে সেই নির্মল সুখটা কখন আসেন? বলে ভাগবত কথাকে শ্রবণ করতে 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 যখন চৈতন্যের উদয়, আর যেই চৈতন্যের উদয় হবে তখন আপনার মধ্যে আসবে আত্মতত্ত্ব জ্ঞান। আচ্ছা, পশু খায়, পশু ঘুমায়, পশু সন্তান।